আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের কবুতরের খোপ। এখানে নতুন কিছু কবুতর লাগা হয়েছে। বেশ কয়েকদিন হচ্ছে কবুতর লাগানোর, কিন্তু কবুতরের খোপের ভিতরে একটা সমস্যা হয়েছিল। কবুতরগুলো ভালোই ছিল, হঠাৎ করে একদিন দেখি কবুতর সবগুলো কবুতর খোপ থেকে বের হয়ে ইয়া টিনের উপরে, যে ওইখানে টিনের উপর গিয়া বসে আছে, রাতের মধ্যেও আর ঢোকে না। এভাবে বেশ কয়েকদিন ছিল, তিন চার দিনের মতো। এইভাবে কয়েকদিন থাকার পর চিন্তা ভাবনা করলাম যে কবুতরগুলো রাতের মধ্যে আসতেছে না, বিড়াল টেড়াল হয়তো বলাইছে সেজন্য খোপের ভিতর ঢুকতেছে না, সেজন্য মশারি এইভাবে দেওয়া হয়েছে যেন কবুতরগুলো আর বাহিরে বের হইতে না পায়। আল্লাহর রহমতে কবুতরগুলো ভালোই আছে, মনে হয় ডিম পাড়া শুরু করবে। এখন ধীরে ধীরে মশারিটা সরাই দিতে হবে। আর এই গাছটা দিয়ে বিড়াল যাওয়া যাই করে, কবুতরগুলো ভয় পায়, তাই ঠিক করতেছি যা গাছটাতে জাল মোড়াই রাখবো যেন এদিক দিয়ে বিড়াল উঠানামা করতে না পারে। এই net জালটা আজকে গাছের মধ্যে দিয়ে রাখবো যেন বিড়াল এই জালটাকে দেখে ভয় পায়। বিড়ালরা বিড়ালগুলো আবার কাঁটা বলেন জাল বলেন এগুলাতে ভীষণ ভয় পায়, যেখানে দেখবে এগুলা সেদিক দিয়ে আর চলাফেরা করে না। তাই আজকে ভাবলাম যে এই গাছের উপরে দিয়ে ওই টিনের উপর পর্যন্ত দিব। বিসমিল্লাহ, এদিক দিয়ে উঠি, টিনের উপর উঠতেছি। ভাবতেছি যে এই গাছের এই ডাল থেকে ওই যে ছাদ আছে না, টিনের ছাদ, ওই অবধি জালটা ঘিরে দিব যেন বিড়াল আর এদিক দিয়ে যাওয়া যায় না করতে পারে। এদিক দিয়ে বিড়াল যাওয়ার অনেক সোজা একটা রাস্তা। আর কবুতরগুলো বেশ কয়েকদিন ধরে দেখি নাই, কয়টা যে ভিতরে আছে বুঝতেই পারতেছি না। এই হচ্ছে আমার ফাইনাল লুক, এটা ঠিক করা দেখাইলাম না। এই অবধি জালটা ওই যে ওইখান দিয়ে ওইখান দিয়ে ওই যে টিনার ওইখানে ঘিরে দিছি যেন এদিক দিয়ে আর বিড়াল যাওয়া যাই করতে না পারে। আর এখানে এদিক দিয়ে বিড়ালগুলো যায়, গিয়ে এই যে এখানে বসে থাকে, বসে থেকে কবুতরগুলোকে ভয় দেখায়। আমার তো মনে হয় এইভাবে পুরা গাছ থেকে টিন অবধি ঘিরে দেওয়ার পর আর এদিক দিয়ে বিড়াল যাইতে পারবে না। দেখা যাক কি করে, আজকে সারাদিন অবধি এই টার্গেটে থাকবো, দেখবো যাইতে পারে কিনা। দেখি ময়ে চড়ে দেখি কয়টা কবুতর আছে ভিতরে, দেখা যাক। অনেক পানি হয়েছে তো, পিচ্ছিল হয়েছে, ভয়ও লাগতেছে। বিসমিল্লাহ।
ও, কতগুলা খাবার এখানে দেওয়া হয়েছে, খাবারগুলো পড়ে পড়ে আছে। দেখবো কিভাবে net জাল যে ঘেরা, জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, দেখাই তো যাচ্ছে না। দেখা যাক। আসই সই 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 সই, প্রচুর ভয় লাগতেছে, বোঝাই যাচ্ছে না। আ চই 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 আ, ওইদিকে দেখতে পারি নাই, কিছুতেই দেখা যায় না। এইদিকে দেখি দেখা যায় কিনা। ও আ চই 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 আ আ চই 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 চই, দেখা যায় না। যাই হোক, কবুতর আছে এমনিতেই দেখা যায়, কিন্তু এইভাবে কিছু বোঝা যাচ্ছে না। এগুলো হচ্ছে কবুতরের খাবার, ওদের খাইতে দিব ধান আর খুদি। ধান খুদি ওদের খাইতে দিব। সকালবেলা আজকে খাইতে দেওয়া হয় নাই, সেজন্য এখন খাইতে দেই। এইখানে ফুটা আছে, এদিক দিয়ে খাইতে দেওয়া হয়। আর চই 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 আ, এখানে একটা প্লেট রাখা হয়েছে, এই যে প্লেট, এখানে একটা প্লেট রাখা হয়েছে, এই যে এখানে খাইতে দিব। ওরা একা একা এসে খাবে। এটাতে পানি দেওয়া হয়, পানিগুলা বৃষ্টির পানি পড়ছে, নতুন পানি দিব, নতুন কিছু পানি দিব। কবুতররা আবার অনেক বেশি পানি খায়। এগুলা নিলাম কবুতরের খোপের ওইখানে উঠাই দেওয়ার জন্যে, কারণ কবুতরগুলা কুটা উবাচ্ছে, ওরা ডিম পাড়ার সময় কুটা উবায়, আর ওদের তো বন্দি করে রাখা হয়েছে, ওরা তো কুঠা পাবে না, সেজন্য খেয়ার একটু কেটে কেটে ওইখানে দিলাম যাতে ওরা কুটা উবাইতে পারে।